মন্দিরে পুজো করার সুযোগ পেলেন না পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি। সোমবার সকালে পাণ্ডবেশ্বর বিধানসভা অন্তর্গত ডালুরবাঁধ এলাকায় একটি দুর্গা মন্দিরে পুজো দিতে যান পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। কিন্তু ওই মন্দিরে পৌঁছাতেই দেখেন ওই মন্দিরের দরজায় তালা বন্ধ। ফলত এদিন মন্দিরে পুজো দিতে পারলেন না বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারির অভিযোগ, পুলিশের উপস্থিতিতে তার পৌঁছানোর আধ ঘন্টা আগে স্থানীয় তৃণমূল নেতৃত্ব ওই মন্দিরে তালা দেয়। তিনি বলেন, আগামী রবিবার অবশ্যই ওই মন্দিরে পুজো দেবেন। তিনি আরও বলেন, আমরা সকলে এখানে এসেছি মা দুর্গাকে পুজো দিতে, কোনো রাজনৈতিক কারণে নয়। এই অবস্থা বেশি দিন থাকবে না, পরিবর্তন হবেই।
পশ্চিমবঙ্গের পাণ্ডবেশ্বরের ডালুরবাঁধে আমি দাঁড়িয়ে আছি। এখানে পুরাতন এক দুর্গা মন্দির, সকাল থেকে রাত অবধি দুর্গা মন্দির খোলা থাকে, সবাই মায়ের আরাধনায় সবাই আসেন। আজকে আমরা পুজো দেব বলে মনস্থির করেছিলাম, আগাম পুলিশকে জানিয়েছিলাম, আমরা সবাই এসছি পুজো দিতে। এবং আমাদের আসার আধ ঘন্টা আগে পুলিশের সামনে এখানে তৃণমূল কংগ্রেসের যারা গুন্ডার টাইপের লোকেরা আছে, তারা এই মন্দিরে তালা মেরে দিয়েছে। মানে মন্দিরে মানুষ পুজো দিতে পারবে না, এটাও তৃণমূল কংগ্রেস ঠিক করে দেবে কোন মন্দিরে পুজো হবে, কোন মন্দিরে পুজো হবে না, সেটাও তৃণমূল কংগ্রেস ঠিক করে দেবে। এবং পালিয়ে গেছে। যারা এটা করাচ্ছে তাদেরকে বলি যে মায়ের পুজো দেওয়ার জন্য মন্দিরের ভেতরে যেতেই হবে তার কোনো বাধ্যবাধকতা নেই, বাইরে থেকেও মাকে ডাকা যায়। এবং আমরা তো কোনো রাজনৈতিক কারণে আজ আসিনি। এত ভয় কেন? কেউ বলছে চল্লিশ হাজার লিড হয়েছে, কেউ বলছে পঁয়তাল্লিশ হাজার লিড হয়েছে পাণ্ডবেশ্বরে। তো এত যখন লিড, সব মানুষ যখন তোমাদের সঙ্গে, তাহলে এত ভয় কেন? মন্দিরে পুজো দিতে আসছিস তাতেও এত অসুবিধা হচ্ছে তোমাদের। এই অবস্থা বেশি দিন থাকবে না, এই অবস্থা পরিবর্তন হবে। এবং আজকে বলে যাচ্ছি, আজকে যেখানে আমাদেরকে আটকানো হয়েছে, এখানে মন্দির আটকানো হয়েছে, আগামী রবিবার আগে আগামী রবিবার সকাল দশটার সময় আবার এখানে আসবো, দশটা এগারোটার সময় আবার আসবো, এখানে আসবো। এবং আমরা দরকার হলে মন্দির বন্ধ থাকলে বাইরে পুজো করব। মন্দিরে অনেকে বলছে মন্দিরে তালা ভেঙে ঢুকতে হবে, আমরা এগুলো আমরা পছন্দ করি না, এগুলো আমরা করবো না।
Bureau report, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.